এই রেসিপিটা যে এত মজার হবে তা আমি না বানালে বুঝতাম না। খেতে কিন্তু আসলেই ভীষণ মজার হয়েছে। ছোট বড় সকলে সবাই খুব মজা করে খেয়েছে। ইভেন যারা ডিম খায় না, যেসব বাচ্চারা ডিম খায় না, তাদের জন্য এটা কিন্তু খুবই উপকারী। মানে এভাবে তাদের ডিম খাইয়ে দেওয়া যেতে পারে। যাই হোক, আমি এই রেসিপিটি যখন দেখেছি তখনই আমার ভীষণভাবে বানাতে ইচ্ছা করছিল, তাই আমি দেরি না করেই ঝটপট করে বানিয়ে নিলাম। এর জন্য আমি একটি ডিম নিয়েছি। তারপর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে গরম তেলে দিয়ে দিলাম। তারপর 1 কাপ ভিজিয়ে রাখা ডাল সেটাকে এখানে দিয়ে দিলাম। সাথে সাথে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, রসুন কুচি নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম এবং প্রয়োজন মতো ঝাল অনুযায়ী একটা ঝাল দিয়ে দিয়েছি। আমি এখানে একটা ঝাল ব্যবহার করেছি, তোমরা চাইলে প্রয়োজন মতো স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তারপর লবণ দিয়ে মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছু সময় পর এখানে আমি হালকা গরম জল দিয়ে করে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢেকে দিলাম। এভাবে আমি 5 থেকে 10 মিনিট রান্না করে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি ভালো মতো। এক্ষেত্রে লবণটাও চেক করে নিয়েছি, জল লাগলে আবার বাড়িয়ে দিয়েছিলাম আমি একটু, সেক্ষেত্রে বাড়িয়ে কমিয়ে দেওয়া যেতে পারে। তারপর এটাকে ফোড়ন দেওয়ার জন্য আমি অপর একটি প্যানে তেল নিয়ে সেখানে পেঁয়াজ কুচি, হালকা রসুন কুচি, তারপর শুকনো মরিচ এবং জিরে দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি এবং সাথে একটা মিডিয়াম সাইজের আলু কুচি করে দিয়েছি। আলুটা আমি এখন দিয়েছি কারণ এটা বেশি সিদ্ধ হয়ে গলে যেতে পারে, তাই আমি এখন ব্যবহার করেছি। তারপর ডালটা এর ভিতর দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে এবং একটু গরম মশলা দিয়ে আবারও আমি আলুটা রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মানে একটু সিদ্ধ হয়ে এলে একদম যাতে গলে না যায়, আমি ততক্ষণ পর্যন্ত খেয়াল রেখে রান্না করে নিব এবং ঢেকে ঢেকে রান্না করে নিয়েছি। পর একদম রান্নার শেষ পর্যায়ে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দেবো। জানো তো, ধনেপাতা দিলে এর ফ্লেভারটা আরও একটু ভালো ভালো লাগে। যাই হোক, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট লিখে জানাতে ভুলো না। ভালো লাগলে পেজটিকে অবশ্যই ফলো করে দিও।